ইয়া রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, বিশেষ করে ইয়া রব্বুল আলামিন আজকে সাতবাড়িয়া ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, এই সাতবাড়িয়ার জমিনে আমার ভাই বাবারা যারা আজকের এই নুরানি ইমানের ফানি জলসা সাজিয়েছে, আল্লাহ গো তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মাহফিলের শুরু থেকেই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাতিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুহাল্লায় হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের যারা যারা প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে এই বাংলার জমিন ইসলাম পেয়েছি আমরা তোমার বন্ধু অলিদের ওসিলায়। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে তাদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আজকে যারা এই মাহফিলের আয়োজন করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, ইয়া রব্বুল আলামিন শারীরিক মানসিক পরিশ্রম দিয়ে, জানি না যারা উপস্থিত হয়েছে, আল্লাহ গো কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, বাবা ছাড়া সন্তান, মা ছাড়া সন্তান যারা আজকে দোখা তুলেছে তাদের হাতের উসিলায় বাবা মার কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ এই বামিশার জমিনে, সাতবাড়িয়ার জমিনে, ইয়া রব্বুল আলামিন সব এরিয়ার নাম তো জানি না গো আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার এই সাতবাড়িয়ার জমিনে যত কবরবাসী কবরে প্রত্যেকের কবরের আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব আমার একটা পাগল ভাই আল্লাহ আমাকে দাওয়াত দিয়ে বিদেশে চলে গেছে, আল্লাহ উনি সহ ওনার সন্তানেরা, ভাই বাবার আপন স্বজনেরা, আমার একটা ভাই আল্লাহ কিছু হাদিয়া দিয়েছে, আল্লাহ কিছুক্ষণ আগে দোয়া চেয়েছে গো আল্লাহ, এমনি করে করে যারা যে আশা নিয়ে দোয়ার প্রার্থী হয়েছে তাদের মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণমুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ সাতবাড়িয়ার জমিনে যতগুলো ঘর বাড়ি আশেপাশে যত ঘর বাড়ি আছে প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা বিদেশে আছে গো ইয়া রব্বুল আলামিন, তাদের ওই বিদেশের জীবন অত্যন্ত প্রেমময় তুমি করে দাও। আল্লাহ মেহেরবানি করি ইয়া রব্বুল আলামিন, আমার বড় ভাই আব্দুল জলিল সাহেব গো আল্লাহ অসুস্থ, পোদ্দার বাড়ি থেকে আল্লাহ এসেছেন। আল্লাহ উনি অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও, ওনার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ আমার বোন ভাগ্নি সহ আল্লাহ ওনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে তুমি কবুল করে নাও। আল্লাহ আপার সাথে গল্প করে শুনতে পেরেছি তিনি সিরিয়াস অসুস্থ, আল্লাহ ওনাকেও তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে লন্ডনের জমিনে আমার একজন প্রিয় মানুষ আল্লাহ হসপিটালের বেডে, তাকে তুমি সুস্থ করে দাও। ইতালির জমিনে একজন পেরেশানিতে আছে, তুমি সুস্থ করে দাও। আমেরিকার জমিনে একজন অ্যাক্সিডেন্ট করেছে, তাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ এমনি করে করে লন্ডনের জমিনে, আমেরিকা, ইতালির জমিনে, গোটা পৃথিবী এবং বাংলাদেশের জেলায় জেলায় আল্লাহ আজকের সাত বাড়িয়ার মানুষ সহ সবাইকে তোমার কুদরতেতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ যত আলোচনা হয়েছে আলোচনার উপর ভিত্তি করে আমল করার তৌফিক দান করে দিও। আল্লাহ গো, এই প্রেমময় জীবন যেন তুমি এবং তোমার হাবিবের প্রেমের মধ্য দিয়ে অতিবাহিত করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তোমার রহমতের নজরে তাকায়া দেখো, আমার ডাইনে বামে আমার উলামায়ে কেরাম ভাইয়েরা আছে, দর্শক সারিতেও আছে গো আল্লাহ। আল্লাহ গো, যেখানে 40 জন মানুষ থাকে, এখানে একজন থাকে তোমার মাহবুব বান্দা। কে জানি রে সেই মাহবুব বান্দা। আল্লাহ আল্লাহ ওই মাহবুব বান্দার উসিলায় আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। ঢুকছে গোড়ানিয়া জান্নাতের বাগানে, গুনাহমুক্ত করে বাড়ি তুমি ফিরায়া দাও। আল্লাহ বিশেষ করে আমি অদম গুনাহগার তোমার কাছে দরখাস্ত দিলাম, আমাকে আল্লাহ আমার মা বাবা আপন স্বজন ভাই বেরাদর সবাইকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ বিশেষ করে সারা পৃথিবী ঘুরে ঘুরে যেন দিনের দাওয়াত দিতে পারি, শারীরিক মানসিক সুস্থতা এবং ন্যাক হায়াত কামনা করছি, তুমি বাড়িয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ এই মসজিদের খতিব ইমাম সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। মা অসুস্থ শেফা দান করে দাও, সেও নাকি অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে যার মনে যত প্রিয় আল্লাহ সৎ আশা আছে সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ আল্লাহ মিডিয়ার লোকের এসেছে, যেই মিডিয়ার মাধ্যমে সত্য প্রচার করে তুমি এবং তোমার হাবিবের প্রেম আল্লাহ প্রচার করে, ওই মিডিয়ার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ তাদের শারীরিক মানসিক সুস্থতা এবং সক্ষমতা দান করে দিও। আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল কর এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গুনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, ওদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন সাকারাতের বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে রে দয়াল। ওই কঠিন বিপদের দিনে প্রাণীর নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।